বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন শিবের তাণ্ডব নৃত্য কি কেবল একটি পৌরাণিক কাহিনী, নাকি এর ভেতরে লুকিয়ে আছে মহাজাগতিক সত্য? আমরা ছোটবেলা থেকে শুনে আসছি শিব যখন নৃত্য করেন তখন সৃষ্টি, স্থিতি ও প্রলয় ঘটে যায়। সেই তাণ্ডব নৃত্যকে বলা হয় মহাজাগতিক শক্তির প্রতীক। কিন্তু আধুনিক বিজ্ঞান আমাদের বলছে মহাবিশ্বের জন্ম হয়েছিল এক মহাবিস্ফোরণ দিয়ে, যেখানে আমরা বলি big bang. এই দুটো ধারণার মাঝে কি কেবল কাকতালীয় মিল, নাকি সত্যিই কোনো গভীর সম্পর্ক আছে? ইতিহাস ঘাটলে দেখা যায় প্রাচীন ভারতীয় ঋষিরা কেবল ধর্মীয় ব্যাখ্যা দেননি, তারা দর্শন ও বিজ্ঞানের সীমান্ত ছুঁয়ে গিয়েছিলেন। তখনকার মানুষ হয়তো আজকের মতো জ্যোতিষবিদ্যায় টেলিস্কোপ পেত না, কিন্তু তাদের ধ্যান ও চেতনার শক্তি দিয়ে মহাবিশ্বকে এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করেছিলেন। শিবের তাণ্ডব সেই জ্ঞানেরই প্রতিফলন। আজকের দিনে যখন আমরা quantum physics, cosmology ও বিগ ব্যাং নিয়ে কথা বলি, তখনও দেখতে পাই সেই একই প্রতীকী ব্যাখ্যা। মহাবিশ্ব এক চক্র, জন্ম, বিস্তার, ধ্বংস এবং পুনর্জন্ম। এটিই তো তাণ্ডবের মূল কথা। তাহলে প্রশ্ন হলো, শিবের নৃত্য কি আসলে এক ধরনের কসমিক কোড, যেটি হাজার বছর আগেই মহাবিশ্বের বৈজ্ঞানিক সত্যকে প্রতীকী ভাষায় প্রকাশ করেছিল, নাকি এটি কেবল কল্পকাহিনী? এই ভিডিওতে আমরা ধাপে ধাপে খুঁজে বের করব তাণ্ডব নৃত্য, বিগ ব্যাং তত্ত্ব, কোয়ান্টাম পদার্থবিদ্যা ও আধ্যাত্মিক দর্শনের মধ্যে কোথায় কোথায় মিল পাওয়া যায়। এবং সবশেষে আমরা এই প্রশ্নের কাছাকাছি পৌঁছাতে চাইব, তাণ্ডব কি আসলেই বিগ ব্যাং এর ইঙ্গিত? তো চলুন পৌরাণিক ব্যাখ্যা বনাম আধুনিক বিজ্ঞান নিয়ে আমরা প্রথমে কথা বলবো। তো শিবের তাণ্ডবের পৌরাণিক কাহিনী প্রথমে শুনলে মনে হয় এটা কেবল ধর্মীয় আখ্যান। পুরাণে বলা আছে, যখনই মহাজাগতিক ভারসাম্য নষ্ট হয় তখন শিব নৃত্য শুরু করেন। সেই নৃত্যের ফলে ঘটে প্রলয়, আবার তার মধ্যে দিয়েই জন্ম হয় নতুন মহাবিশ্বের। একদিকে ধ্বংস, অন্যদিকে সৃষ্টি, এই দ্বৈততা তাণ্ডবের মূল বার্তা। এখন যদি আমরা বিজ্ঞান দেখি, বিগ ব্যাং তত্ত্ব বলছে প্রায় তেরো পয়েন্ট এইট বিলিয়ন বছর আগেই একটি বিন্দুর মধ্যে সীমাহীন শক্তি ও পদার্থ সঞ্চিত ছিল। হঠাৎ এক বিস্ফোরণে সেই বিন্দু থেকে মহাবিশ্বের জন্ম হলো। তখন থেকে এখন পর্যন্ত মহাবিশ্ব ক্রমশ বিস্তার লাভ করছে। এখানেই মিল খুঁজে পাওয়া যায়। শিবের তাণ্ডব যেমন পুরনো বিষয়বস্তুকে ধ্বংস করে নতুনের জন্ম দেয়, তেমনি বিগ ব্যাংও পুরানো এক অবস্থার সমাপ্তি ঘটিয়ে নতুন মহাবিশ্ব সৃষ্টি করেছিল। আবার পুরাণ বলছে তাণ্ডবের প্রতিটি ছন্দ মানে এক একটি মহাজাগতিক কম্পন। আর বিজ্ঞানীরা আজ বলছেন মহাবিশ্ব আসলে কসমিক ওয়েভ বা তরঙ্গ এর সমষ্টি। এনার্জির কম্পন ছাড়া মহাবিশ্ব অস্তিত্বই পেত না। অর্থাৎ শিবের নৃত্যের ছন্দ আসলে মহাবিশ্বের তরঙ্গের প্রতীক।
আরও মজার ব্যাপার হলো, শিবের তাণ্ডবের মধ্যে বলা হয় সৃষ্টি, স্থিতি ও ধ্বংস একসাথে ঘটছে। এটা কেবল দর্শনের বিষয় নয়, বরং বিজ্ঞানের ভাষাও সত্য। মহাবিশ্বের এক প্রান্তে নতুন নক্ষত্র জন্ম দিচ্ছে, আবার অন্য প্রান্তে কোটি কোটি নক্ষত্র ধ্বংস হয়ে যাচ্ছে। অর্থাৎ সৃষ্টি, স্থিতি, লয় একই সাথেই ঘটছে। তাহলে কি বলা যায়, পুরাণ শুধু কাহিনী নয়, বরং মহাবিশ্বের বিজ্ঞানকে প্রতীকী ভাষায় প্রকাশ করেছে। নটরাজ মূর্তি ও কসমিক নৃত্যের প্রতীকতা যদি নিয়ে আমরা কথা বলি, দেখুন চিদাম্বরম মন্দিরের নটরাজ মূর্তি কিংবা সুইজারল্যান্ডের সার্ন ল্যাবরেটরির সামনে স্থাপিত শিবের মূর্তিটি কেবল শিল্পকর্ম নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে এক বিশাল বৈজ্ঞানিক বার্তা। শিবের চার হাতের প্রতিটি প্রতীক গভীর অর্থ বহন করে। ডমরু বা ছোট ঢোল, যা থেকে সৃষ্টি হয় ধ্বনি তরঙ্গ। বিজ্ঞান বলছে বিগ ব্যাং এর পর প্রথম তৈরি হয়েছিল কসমিক সাউন্ড ওয়েভ। দ্বিতীয় হাতে থাকে অগ্নি, যা ধ্বংসের প্রতীক। এটি বোঝায় পুরাতনকে ভেঙে নতুনকে জন্ম। তৃতীয় হাতে অভয় মুদ্রা হলো সুরক্ষা, আশীর্বাদ ও স্থিতিশীলতার প্রতীক। আর চতুর্থ হাতে ইঙ্গিত সৃষ্টি ও ধ্বংসের চক্র অনন্তকাল চলতে থাকবে। শিবের পদতলে যে অসুরকে চেপে ধরা হয়েছে তা হলো অজ্ঞান, অর্থাৎ মহাজাগতিক সত্যকে বোঝার জন্য অজ্ঞানকে দমন করতে হবে। নৃত্যের ভঙ্গিটিও কম বিস্ফোরক নয়। নটরাজের চারপাশ থাকে আগুনের বৃত্ত, যাকে বলা হয় প্রপঞ্চের আগুন। আধুনিক বিজ্ঞানীরা বলছে মহাবিশ্বের জন্ম হয়েছিল আগুন ও শক্তির এক বিস্ফোরণের থেকে। আবার মহাবিশ্ব একদিন আগুনেই ধ্বংস হবে। সার্ন যখন তাদের পার্টিকেল অ্যাক্সিলারেটর চালু করেন, তখন তারা প্রতীক হিসেবে নটরাজ মূর্তি বেছে নিয়েছিলেন, কারণ তাদের কাছে মহাবিশ্বের ক্ষুদ্রতম কণার নাচই হলো শিবের তাণ্ডবের আধুনিক বৈজ্ঞানিক সংস্করণ। এখানেই আমরা বুঝতে পারি প্রাচীন ভারতীয় দর্শন কেবল আধুনিক ছিল না, বরং মহাজাগতিক বিজ্ঞানের গভীরতম রহস্যের প্রতিফলন ছিল। কসমোলজি ও কোয়ান্টাম পদার্থবিদ্যার মিল কোথায় আছে, চলুন দেখে নিই। তো কোয়ান্টাম পদার্থবিদ্যা আমাদের বলে কণা কখনো কণা কখনো তরঙ্গ, অর্থাৎ একই জিনিসের দুই রূপ। শিবের তাণ্ডবও তো তাই, একই সাথে ধ্বংস ও সৃষ্টি। মহাবিশ্বের জন্মের আগে এক সিঙ্গুলারিটি ছিল, যেখানে সবকিছু এক বিন্দুতে মিলেমিশে ছিল। এই বিন্দুই এক সময় বিস্ফোরিত হয় এবং সৃষ্টি হয় মহাবিশ্ব। তাণ্ডবের মধ্যেও বলা হয় সবকিছু এক হয়ে আবার ভেঙে নতুন আকার নেয়। কসমোলজি বিগ ক্রাঞ্চ ধারণা বলে একদিন মহাবিশ্বের সংকুচিত হয়ে আবার সিকুয়ালিটিতে ফিরে আসবে, এরপর আবার ঘটবে নতুন big bang. এটি শিবের নৃত্যের অনন্তহীন চক্র, সৃষ্টি ও প্রলয়ের ধারাবাহিকতা। আর কোয়ান্টাম ফিজিক্সের স্ট্রিং থিওরি বলে মহাবিশ্ব আসলে এক একটা কম্পনশীল স্ট্রিং দিয়ে গঠিত। এগুলো ক্রমাগত নাচছে। যদিও আমরা এই নাচকে প্রতীকী ভাষায় প্রকাশ করি, তবে তা হুবহু শিবের তাণ্ডবের মতোই হবে। দর্শন, রহস্য এবং আধ্যাত্মিক দিক যদি আমরা বর্ণনা করি, তো ভারতীয় দর্শন বলছে সৃষ্টি, স্থিতি, লয় কখনো শেষ হয় না। মহাবিশ্ব এক অনন্ত চক্র, জীবনও তাই, মৃত্যুর পর জন্ম আর জন্মের পরে আবার মৃত্যু। তাণ্ডব আসলে আমাদের শেখায় ধ্বংসকে ভয় পেও না, কারণ ধ্বংস ছাড়া সৃষ্টি সম্ভব নয়। গাছ কাটলে কাঠ পাওয়া যায়, আগুনে পোড়ালে ধাতু বিশুদ্ধ হয়, তেমনি ধ্বংস নতুন জন্মের পথ তৈরি করে। আধ্যাত্মিক দিক থেকে দেখলে তাণ্ডব হলো চেতনার নাচ। যখন আমরা অজ্ঞতা ভাঙি তখন ভিতরে নতুন আলোর জন্ম হয়। তাই তাণ্ডব শুধু বাইরের মহাবিশ্ব নয়, বরং ভেতরের মহাজগৎকেও বোঝায়। তো শেষমেশ আহ দর্শকদের সাথে আমি কিছু কথা বলতে চাই। তাহলে বন্ধুরা, শিবের তাণ্ডব কি কেবল গল্প নাকি মহাজাগতিক বিজ্ঞানের প্রতীকী ব্যাখ্যা? আমরা দেখলাম পুরাণে যা বলা হয়েছে বিজ্ঞানে তার প্রতিধ্বনি পাওয়া যায়। সৃষ্টি, ধ্বংস, পুনর্জন্ম সবকিছুই মহাবিশ্বের নিয়ম, আর শিবের নৃত্য সেই নিয়মের প্রতীক। হয়তো প্রাচীন ঋষিরা বিজ্ঞানের ভাষা জানতেন না, কিন্তু প্রতীকের ভাষায় তারা মহাজাগতিক সত্য প্রকাশ করেছিলেন। আর আজকের বিজ্ঞান আসলে সেই প্রতীকের ভেতরে লুকানো বার্তাকেই উন্মোচন করছে। তাহলে কি বলা যায় না শিবের তাণ্ডবই ছিল বিগ ব্যাং এর ইঙ্গিত?